আজকে আমরা আলোচনা করব ফরজ ইবাদত ছাড়ার পরিণতি নিয়ে, যা পালন করা প্রত্যেক মুসলিমের জন্য বাধ্যতামূলক, যা ছেড়ে দেওয়ার পরিণতি অত্যন্ত ভয়াবহ। এ বিষয়ে সচেতন হওয়া এবং সচেতন করা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব। ইসলামের মৌলিক ফরজ বিষয়গুলো পালন না করা অত্যন্ত গুরুতর একটি অপরাধ। ফরজ হলো সেই ইবাদত বা কাজ যা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের মুসলমানের জন্য বাধ্যতামূলক। এই ফরজ পালন করা যেমন প্রতিটি মুসলমানের ইমানের অংশ, তেমনি তা ছেড়ে দেওয়া হলে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। ফরজ ইবাদতগুলো যেমন নামাজ, রোজা, যাকাত, হজ, এগুলো ইসলাম ধর্মের স্তম্ভস্বরূপ। এসব কাজ ছেড়ে দিলে ইমানের ভিত্তি দুর্বল হয়ে যায়। একজন মুমিনের জন্য ফরজ ইবাদত ছাড়া অন্য কোনো ইবাদত দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব নয়। ফরজ ইবাদত ছেড়ে দিলে আল্লাহর অসন্তুষ্টি লাভ করা অত্যন্ত সহজ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আমাদের জীবনের প্রতিটি দিকের প্রতি তিনি লক্ষ্য রাখেন। আমরা যদি তার আদেশকে অবহেলা করি, তাহলে এর পরিণাম হতে পারে অত্যন্ত ভয়াবহ। কোরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যারা ফরজ ইবাদত ছেড়ে দেয় তাদের জন্য পরকালে কঠিন শাস্তি অপেক্ষা করছে। নামাজ ছেড়ে দেওয়া, রোজা না রাখা এবং যাকাত না দেওয়া ব্যক্তির জন্য কবরের শাস্তি এবং কিয়ামতের দিনে আল্লাহর কঠোর বিচারের সম্মুখীন হতে হবে। ফরজ ইবাদত ছেড়ে দিলে জীবনে বারাকাহ বা কল্যাণের অভাব দেখা দেয়। এতে পারিবারিক ও সামাজিক জীবনে অশান্তি এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া এবং সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব সৃষ্টি হতে পারে। ফরজ ইবাদত ছেড়ে দিলে দুনিয়াতেও আল্লাহর রহমত ও সাহায্য থেকে বঞ্চিত হওয়া যায়। জীবনের বিভিন্ন দিক যেমন রিজিক, স্বাস্থ্য, নিরাপত্তা ইত্যাদি ক্ষেত্রে আল্লাহর অনুগ্রহ না পেলে মানুষ দুনিয়াতে বিপদাপন্ন হয়ে পড়ে। ফরজ ইবাদত ছেড়ে দেওয়া থেকে বাঁচার জন্য তওবা এবং আল্লাহর দিকে ফিরে আসার একমাত্র উপায়। আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবান এবং ক্ষমাশীল। যারা সত্যিকার অর্থে তওবা শুরু করে এবং ফরজ ইবাদতগুলো পুনরায় শুরু করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদের জীবনকে বরকতময় করে তোলেন। পরিশেষে ফরজ ইবাদত পালনে গুরুত্ব দেওয়া প্রত্যেক মুসলমানের কর্তব্য। আমাদের উচিত প্রতিদিনের জীবনে ফরজ ইবাদতগুলো যথাযথভাবে পালন করা। যারা এই বিষয়ে অবহেলা করছে তাদেরকে যথাযথভাবে সতর্ক করা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক।